পাপাই দাদা কই? পাপাই দাদার সাথে মিশেই না। হ্যালো, এই যে আমরা যাচ্ছি জামশেদপুরে, সবাই আমরা উঠে গেছি শতাব্দী এক্সপ্রেস। তো চলো তোমরাও সঙ্গে। ধন্যবাদ। দাদা কান্না করতেছি, মন খারাপ। তুমি আইসে পড়ছো? পাপাই দাদা কেন নাই? মন খারাপ পাপাই দাদা।
পাপাই দাদার সাথে ও খুশি দাদা, ও দাদা, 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 এরকম করে। পাপাই দাদা তো মোবাইল দেখতেছে, দেখতে।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো আমরা এখন হাওড়া থেকে জনশতাব্দী ধরে জামশেদপুর যাচ্ছি। আমার বোন পৌশালী, ও ডাক নাম মুন্নি, ওর বাড়িতে যাচ্ছি। তো ও সঙ্গে আছে আমাদের, তো আমাদেরকে নিতে এসছে কলকাতায়, তো ওর সঙ্গেই যাচ্ছি। তো আমরা সবাই আছি, মা, সীমা এবং আলো সবাই একসঙ্গে। তো আমরা এখন ট্রেনে উঠে বসলাম। তো জনশতাব্দীতে সকাল 6:30টায় নাগাদ ট্রেন ছাড়বে। তো আমরা মোটামুটি সবাই উঠে গেছি। তো এখন ট্রেন প্রায় ছাড়বে। তো চলো জামশেদপুর গিয়েই কথা হবে। জামশেদপুর স্টেশনে নেমে গেছি। তো আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছে আমার বোনের বর, তো সেই গাড়িতেই সব লাগেজ তুলে নিচ্ছি। তো আমরা জামশেদপুর টাটানগর স্টেশন, এই হচ্ছে টাটানগর স্টেশন। তো এখান থেকে আমরা এখন জামশেদপুর যাব। চলো। বসে গেছে।
সামনে বল।
আমাদের ট্যাক্সি ছেড়ে দিয়েছে। তো মোটামুটি বাড়ি যেতে 40 মিনিট টাইম লাগবে। তো চলো ততক্ষণে জামশেদপুরে দুই সাইড দেখাচ্ছি তোমাদেরকে। দেখো খুবই সুন্দর শহর, পরিষ্কার গুছানো, একদম খুবই টিপটপ শহর। তো শহরটা দেখো।
হ্যাঁ, কি সুন্দর রে, কি সুন্দর, সত্যি কি সুন্দর, সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। দেখছো? দেখছো তুমি? কেমন লাগলো? কেমন?
মদেশি আলাদাই ঠিক আছে।
না না, যখন ও বুঝবে না আর থাকবে না।
এক দিদির মাথা এখন হলো
জায়গায় জায়গায় পোস্টার লাগানো।
জায়গাটাই
খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা। আমরা যে বাড়ি বানাই, রডগুলো আছে না, শিকগুলো যে, এগুলো সব টাটা থেকে যায়।
আমাদের এদিকে।
হ্যালো বন্ধুরা, এই যে আমার বোনের বাড়িতে এসেছি, তো এখানে রান্না চলছে। এই যে আমাদের মেঝো রান্না শুরু করে দিয়েছে, দেখো।
মা, আমার মার জন্য অল্প করে পনির তরকারি করছি।
তো এখন পনির রান্না হচ্ছে, এই যে পনির ভাজা হচ্ছে। তো আর এমনি দুপুরবেলা অনেক কিছু রান্না হয়েছিল, তো সেগুলো দেখি দেখি। এই যে রান্না হয়েছে ইলিশ মাছ, আলু ভাজা, এই যে কাতল মাছ রান্না হচ্ছে এখন। পনিরও হবে, কাতল মাছ, ইলিশ মাছও আছে, ডাল আছে, আলু ভাজা, তো এগুলোই রান্না হবে। তো রাতের খাওয়া দাওয়া এটাই হবে। তো কালকে আমরা সবাই চলে যাব। তো আজকে এসছি, আজকে অনেকটা ঘুরে নিয়েছি, জামশেদপুরের অনেক কিছু দেখে নিয়েছি। তো এখন চলছে আমাদের রান্না বান্না এবং শোবার ব্যবস্থা। এই যে আমাদের কল্লোলবাবু শুয়ে আছে, রেস্ট করছে। এই যে পুচকে ঘুমাচ্ছে। চলো মা, তোমার কেমন লাগলো জামশেদপুর এসে বলো? মুন্নির বাড়িতে এসে কেমন লাগলো?
খুব ভালো লাগছে আমার। আজকে তো ঘুরে এলাম, সব দেখে এলাম, আমরা ঘুরে আর একটা জায়গাটার নাম বাকি, নদীর জল আসছে, ওখানেও গেছি, ড্যামে গেছিলাম, পার্কে গেছিলাম, খুব ভালো লাগছে।
ড্যাম, চিড়িয়াখানা দেখে এসছি, অনেক জায়গা ঘুরেছি জামশেদপুর এসে। তো এই প্রথম এসছি জামশেদপুরে, তো খুব ভালো লাগলো জায়গাটি। এই হচ্ছে ঠাকুর ঘর, এখানে পুজো দেয় মুন্নি। তো ওর বর এখানে টাটা জামশেদপুরে চাকরি করে, এই সুযোগে এখানে শর্তে এখানেই থাকে। তো জামশেদপুরেই ওর বেশি দিন হয়নি, এখানেই থাকছে কোনো রকম আর কি। তো ওর অ্যাকচুয়ালি বাড়ি শিলিগুড়ি, তো আপাতত এখানেই কোয়ার্টারে থাকছে।
খুব সুন্দর।